নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত মিথুন রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকা এই মিথুন রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বুধের অবস্থান কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। আঠাশে ফেব্রুয়ারির থেকে বাকি সময়টা এই রাশি অধিপতি বুধের অবস্থান হবে মীন রাশিতে। বাকি গ্রহদের মধ্যে রাশিতে বক্রী অবস্থায় মঙ্গলের অবস্থান, চন্দ্রের অবস্থিতি সিংহ রাশিতে, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে রবির অবস্থিতি, মীন রাশিতে রাহুর সাথে শুক্রের অবস্থান এবং বৃহস্পতির অবস্থিতি বৃষ রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে মিথুন রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, অর্থনৈতিক অবস্থা মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, যারা শিল্পী কলাকুশলী অথবা যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন। অর্থাৎ সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের তেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সময়টা কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসব। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় শরীর স্বাস্থ্য বেশ ভালোই আশা করা যায়, তবে মানসিক স্থিরতার কিন্তু একটা অভাবের জন্য কিছু সমস্যা মাঝে মধ্যে দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। মেন্টাল স্ট্রেস একটা আসতে পারে, হতে পারে পরিবারকে কেন্দ্র করে, হতে পারে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে পড়াশোনাকে কেন্দ্র করে, কিংবা কেরিয়ারকে কেন্দ্র করে এই প্রবণতা আসার সম্ভাবনা থাকছে। সঠিক মতো যাতে বিশ্রাম হয় সেদিকে একটু নজর রেখে চলতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের, যাতে স্ট্রেস বৃদ্ধি না পায়। বিদ্যা শিক্ষার সাথে যুক্তদের পড়াশোনায় সচেতনভাবে থাকতে হচ্ছে। মানসিক চঞ্চলতা এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই মানসিক বৃদ্ধি মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাওয়ার কারণে সঠিক বুদ্ধির প্রয়োগের একটা অভাব দেখা দেবে, একাগ্রতার অভাব কিংবা সঠিক সিদ্ধান্ত নিতে না পারার জন্য প্রত্যাশা মতো মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। এই সময় কোনো রকম কম্পিটিটিভ এক্সাম যদি থেকে থাকে তাতে সফলতার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট একাগ্রতার মধ্য দিয়ে চলতে হবে, যথেষ্ট পরিকল্পনার মধ্য দিয়ে এই সময় কিন্তু সফলতা অর্জন করতে হবে।
অর্থনৈতিক ক্ষেত্রেও মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ। আয় রাশি অধিপতি রাশিতে অবস্থিত থাকার কারণে নিজ বুদ্ধি এবং নিজ পরিশ্রমের মাধ্যম দিয়ে যথেষ্ট অর্থনৈতিক সচ্ছলতা আশা করা যাচ্ছে, যথেষ্ট আয় উপার্জন এই সময় আশা করা যায়, উপার্জনের ধারাবাহিকতা এই সময় বজায় থাকবে। তবে মাসের প্রথম দশ দিন অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে পরিকল্পনার একটা অভাবের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় কিছু সমস্যা দেখা দিতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। মাসের প্রথম দশ দিন ব্যয় প্রবণতার কারণে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং অর্থনৈতিক বিষয়ে অর্থনৈতিক উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও মাসের প্রথম দশ দিন বিশেষভাবে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্রে স্থিতাবস্থা বজায় থাকবে। যারা কর্মক্ষেত্রে কোনো দায়িত্বপূর্ণ পদে আছেন, এই সময় এমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নেবেন যার জন্য কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবে এবং সেই সিদ্ধান্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা গ্রহণযোগ্য হবে, সেটা তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, এই সময় ক্লায়েন্টদের সাথে সম্পর্কের একটা উন্নতি হবে, যোগাযোগ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, তাদের সাথে সম্পর্ক আরও উন্নত, আরও মজবুত হবে, নতুন নতুন ক্লায়েন্ট এই সময় কিন্তু তৈরি হবে। কমিউনিকেশন স্কিলের এই সময় ব্যবহার অধিক মাত্রায় কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের দেখা দেবে যারা মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন। তবে একটা বিষয় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, কোনো রকম ঝুট ঝামেলায় অযথা তর্ক বিতর্কে জড়িয়ে গিয়ে কোনো রকম সমস্যা যাতে পড়তে না হয় সেদিকে সচেতনভাবে থাকতে হচ্ছে। কর্মক্ষেত্রে সকলের সাথে সম্পর্ক যাতে ভালো থাকে নজর রেখে চলতে হবে। ব্যবসায়ীদের এই সময় বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে, পরিকল্পনা অনুযায়ী চলতে হবে। বারবার সিদ্ধান্ত পরিবর্তনের মতো ঘটনাও কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। কোনো বড় ধরনের বিনিয়োগ এই সময় না করাটাই বাঞ্ছনীয় হবে। অযথা ব্যয়ের একটা আধিক্য এই সময় দেখা দেওয়ার প্রবণতা থাকবে। যারা মার্কেটিং কিংবা কোনো রকম কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন তাদের কথাবার্তা এবং ব্যবহারে অন্যান্যরা কিন্তু বিশেষভাবে আকর্ষিত হবে এবং তার জন্য এদের কিন্তু ক্লায়েন্টের সংখ্যাও বৃদ্ধি পাবে। নতুন কোনো উদ্যোগ ভেবেচিন্তে পরিকল্পনা করে এগোনো যেতে পারে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে এই সময় ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে অস্থিরতা দেখা গেলেও সার্বিকভাবে কিন্তু পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে নিজের জেদ, নিজের স্বাধীনচেতা মানসিকতার থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের একটু দূরে থাকতে হবে, নতুবা কিন্তু পারিবারিক শান্তির ক্ষেত্রে একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে। পরিবারের অন্যান্য সকল সদস্য এবং আত্মীয় স্বজনদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। এই সময় কোনো রকম ছোট ধরনের ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে।
যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা শুভ। তবে এই সময় অন্য দিক থেকে কোনো রকম প্রপোজাল আসতে পারে, নতুনভাবে কোনো রকম কোনো রিলেশনে রয়েছেন, তাছাড়াও কোনো দিক থেকে কিন্তু কোনো রকম প্রপোজালও আসতে পারে। যারা সিঙ্গেল তাদের জন্য কিন্তু এই সময়টা প্রপোজাল আসতে পারে, অর্থাৎ কোনো রিলেশনে যুক্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। মার স্বাস্থ্য মাঝে মধ্যে কিন্তু একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে রাখবে, অর্থাৎ চিন্তা বৃদ্ধি পাবে মায়ের শরীর স্বাস্থ্যের কারণে। মায়ের স্বাস্থ্য বিষয়ে একটু নজর রেখে চলতে হচ্ছে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে চলবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য যথেষ্ট শুভ, যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি কর্মসূত্রে ভ্রমণেরও একটা সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময় যথেষ্ট শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, আয় উপার্জনও ধারাবাহিকতা বজায় থাকবে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চোদ্দো, উনিশ, তেইশ এবং মার্চ মাসের এক, পাঁচ, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র আদ্রা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো, আঠেরো, চব্বিশ এবং মার্চ মাসের তিন, ছয়, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের জন্য ফেব্রুয়ারি মাসের ষোলো, একুশ, পঁচিশ এবং মার্চ মাসের দুই, সাত, তেরো তারিখ শুভ। শুভ দিক উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার বুধ, শুক্র, শনিবার। যে কোনো শুভ কাজের দিন যদি বুধ, শুক্র অথবা শনিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা হয়, তার সাথে সাথে এই শুভ কাজের দিনে যদি সবুজ, সাদা, নীল অথবা ক্রিম রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।